Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আর এখন বাজে সকাল নয়টা। আর এই দেখো আজকে কিন্তু প্রচুর বাতাস বাইরে। এই দেখো পর্দাগুলো হালকা হালকা নড়তেছে, এটা কিন্তু অনেক ভারী পর্দা, আর ঠান্ডাও লাগতেছে।
এখন আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে আমি মেথি ভেজানো পানি খাবো। আজকে চিয়া সিডস ভেজানো পানি খাবো না, আজকে মেথি ভেজানো পানি খাবো, কারণ আমি দুই তিন দিন পর পর মেথি ভেজানো পানি খেয়ে থাকি। আর এই সপ্তাহে একটু লেট হয়ে গিয়েছে, এবার মনে হয় পাঁচ ছয় দিন পর মেথি পানি খাচ্ছি। তো বাদাম আর কিশমিশটা খেয়ে নিই, তারপর মেথি ভেজানো পানিটা খাবো।
এখন আমি নাস্তা বানাবো। আর এখন আমি চাটা বসিয়ে দিয়েছি আরাফের জন্য ইলেকট্রনিক চুলাতে। আর এই যে চা পাতা একদম কম দেই, কারণ একদম হাফ কাপেরও কম চা বানিয়ে দিই আরাফের জন্য।
এখন আমি নাস্তা বানানোর জন্য আটা মাখাটা বের করছি। এই তো রাত্রে আমি আটাটা মেখে রেখেছি বক্সের ভিতরে, এখন সকালবেলা সেটা বের করছি। এই যে এখান থেকে জাস্ট তিন চার পিস নিব, আর বাকিগুলো রেখে দেব, আবার রাত্রে খেতে পারবো। এখন ডিমটা ভাজবো। এখন পরোটা আর ডিমটা ভেজে নেব। এই তো রেডি সকালের নাস্তা, পরোটা আর হচ্ছে ডিম। আর নিয়ে আসছি চা আরাফের জন্য। এখন আমি চাটা বানাই আরাফের জন্য। কে কোথায় আসছো? আসো। বাবা ছেলে কোথায়? জলদি। হ্যাঁ, বাবাকে নিয়ে আসো। আরাফ আসো। আরাফ, বিসমিল্লাহ।
এই তো আরাফ মন এসে পড়েছে, বসো। না, বিসমিল্লাহ। Thank you. না খাও। না, আরাফের মজা পরোটা চা খাচ্ছে, মজা লাগে মুখে আছে। আচ্ছা খাও, এখানে রাখো। এই যে আরাফের সুন্দর গ্লাসে পানি দিচ্ছি, না খাও।
আজকে দুপুরে আমি রান্না করব মুরগির মাংস। এই তো ফার্মের মুরগিটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু এই যে পাটাও ছিঁড়ে দিয়েছে আর চার ভাগ করে দিয়েছে মুরগিটা। আর আমি এখন সুন্দরভাবে টুকরো করে নিয়েছি। আর রান্না করব পোলাও। এই তো চাষি চিনি গুঁড়া চাল, আর এই চালটাই আমরা খাই। আর আজকে পোলাওতে একটু মটরশুঁটি দেবো, কারণ আমি তোমাদের আগেই বলেছি এটা আমার খুবই পছন্দ মটরশুঁটি। তো মটরশুঁটি দেবো আজকে পোলাওতে। আর দুপুরে আজকে আমার লাঞ্চের মেনু এটাই, পোলাও আর মাংস। তো এখন মাপ মতো চালটা নিয়ে নিই। তো আমি সব সময় রান্না করলে এই কাপে মেজারমেন্টেই রান্না করি, একদম সুন্দর মতন হয়ে যায়। এক কাপ, এ হলো দুই কাপ। এই দুই কাপ দিলেই আমাদের দুপুরও হয়ে যায়, আবার আরাফে সন্ধ্যাবেলা একটু খায়, আর রাত্রে হয়ে যায়। আজকে মশলাদানিতে সব মশলা নিয়েছি নতুনটায়। তো সেদিন তো বারো নাম্বার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই তো এখন রাখছি সব কিছু। মুরগির মাংস আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন জাস্ট তেলে একটু ভাজবো। তো দিয়ে দিলাম, বিসমিল্লাহ। মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এই তো ভেজে ফেলেছি। এখন জাস্ট ভুনা করে ফেলবো। এখন দুপুর একটা পনেরো বাজে, আর এখন আমি আরাফকে গোসল করাবো। আরাফ, তুমি গোসল করবে?
হ্যাঁ, সত্যি।
সত্যি গোসল করবে?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, সে গোসলের কথা শুনে সে নাচতেছে। দেখছে একা একা আবার শার্টও খুলতেছে, তো আমও খুলে দেই।
আমি
খুলতে পারবে? একা একা সব করতেছে, প্যান্ট খুলছে একা একা, গেঞ্জি শার্ট সব একা একা খুলে। কিভাবে খুলে একা একা দেখি তো। হুম, এই যে চলো আমরা এখন গোসল করব। ইয়েস, চলো। এই যে আরাফে গোসল করা শেষ। আরাফ, কেমন লেগেছে গোসল করে? ভালো লেগেছে? বলো আমি গোসল করেছি। এই যে এখন আরাফের চুলটা শুকিয়ে দিচ্ছি হেয়ার ড্রায়ার দিয়ে।
আরাফ তাকাও, এদিকে তাকাও। এই যে আমি আরাফকে গোসল করে দিয়েছি আর একদম ফ্রেশ করে দিয়েছি, লোশনও মেখে দিয়েছি। আর এখন আরাফ কোথায় উঠেছে? তুমি কি করো এখানে? হ্যাঁ, কি করো তুমি? নেমে যাও, তুমি থাকো এখানে, ঠিক আছে? আমি যা রান্না বান্না করতে। মুরগিটা বসিয়ে দিয়েছি এখানে। আর এই তো পেঁয়াজ, তেল আর হচ্ছে গরম মশলা সব দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব টমেটো, আর দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দিয়েছি লবণ, আর এখন দিব এই যে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সবকিছু একসাথে রয়েছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর এখন দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব মুরগির মাংসটা। এখানে আমি মুরগির মাংসটা রান্না করছি ইলেকট্রনিকে। আর সিলিন্ডার এখন আমি বসিয়ে দেব পোলাওটা। আজকে পোলাওটা আমি দিব মটরশুঁটি, একদম কম নিয়েছি, বেশি দেব না। দিয়ে দিব চাল। এখন পানি দিয়ে দিব, মাংসটা কষানো শেষ। এখানেও পানি দেব আর পোলাওটাও পানি দিয়ে দিব, একসাথে পানি দিয়ে দিব। আর এখানে গরম পানি কড়াই রয়েছে আগে থেকে। এখানে আমি পানি দিয়ে দিয়েছি পোলাওতে, আর লবণ দিয়েছি আর দুধ দিয়েছি, আর এখন দেবো কাঁচামরিচ। মুরগির মাংসটা হয়ে যাচ্ছে, তো দশ পনেরো মিনিট পর নামিয়ে ফেলবো। আর এ পাশে পোলাওটা আমি দমে বসিয়েছি, একদম হালকা আছে। পোলাওটা আমার হয়ে গিয়েছে, তো এখন একটা নাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর এই তো একদম ঝরঝরা হয়েছে।
আজকে আমাদের লাঞ্চের মেনু রেডি। আর এই যে এটা হচ্ছে পোলাও মটরশুঁটি দিয়ে, আর এখানে রয়েছে মুরগি ভুনা, আর এখানে রয়েছে সালাদ। আরাব আসো, খেতে আসো। আর এখন থেকে আরাবকে সেপারেট থালি দেই, তো নিজে নিজে খেতে খুবই পছন্দ করে। তো আজকে আমাকে আগের থেকে বলতেছে যে আমাকে সেপারেট প্লেটে দিবা। দাও, তোমাকেও দেই। আরাব জলদি আসো, খেয়ে ফেললাম কিন্তু। তা আসো। এখন আমি আমার জন্য সার্ভ করব। আমার পছন্দের জিনিস হচ্ছে এই যে মুরগির পাটা আগে নেই। আরাব লেবু না, লেবু না, আর সালাদ। সালাদ নেবে?
No.
আমাকে রান্না করেছো?
আম্মু তোমার জন্য পোলাও রান্না করেছি আর চিকেন রান্না করেছি, তুমি মজা করে খাও, ঠিক আছে?
দাঁড়াও। আচ্ছা।
খাও। বিসমিল্লাহ। এই তো আরাব এখানে খাচ্ছে, আর বাবা খাচ্ছে এখানে, আর আমি খাচ্ছি এখানে। বিসমিল্লাহ। আজকে আমি আমার কিচেন হুডটা ক্লিন করব। আর কিচেন হুডটা কিন্তু অনেক ময়লা হয়েছে, এই দেখো ময়লা হয়ে একদম পুরো একদম জমাট বেঁধে রয়েছে। এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো এখন খুলে ফেলি, এক ঘন্টা ভিজিয়ে রাখি, তাহলে ময়লাটা একটু নরম হবে, তখন তুলতে আমার সুবিধা হবে। তো কিভাবে খুলি দেখো, এভাবে একটু চাপ দিতে হবে, চাপটা দিলে একটু প্রেস করে এই যে খুলে গেল। আর এটা হয়েছে এই যে ফ্যানটা যে ঘুরে। তো পাশেরটাও খুলি এখন।
তো এটা কিন্তু আমি নিজে নিজে করে থাকি, মানুষ দিয়ে করে না। দুই মাসে একবার করলেই হয়। এই তো খুলে ফেললাম। এগুলো কিন্তু ক্লিন করতে হয়, না হলে কিন্তু আবার বেশি ময়লা হলে কিন্তু আবার কিচেন হুড নষ্ট হওয়ার চান্স থাকে। এই কারণে আমি দুই মাস একদিন ক্লিন করে থাকি।
তো এই তো এটা কিন্তু ডাবল পার্ট, এখানে ভিতরে একটা পার্ট আছে, কারণ এটা খুলবো আর খুলে পানিতে ভিজিয়ে রাখবো। আর এই তারের ছোবাটা দিয়ে ভালোভাবে একদম ঘষে ঘষে সব উঠিয়ে ফেলবো। আর এটা করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এই যে একটা ছুরি নিলাম, এই ছুরিটা দিয়ে জাস্ট প্রেস করবো, খুলে যাবে। এই যে খুলে গিয়েছে। তো এক ঘন্টা একদম ভিজে গিয়েছে আর একদম নরম নরম হয়ে গিয়েছে। আর এখন আমি একটা চামচ দিয়ে উঠিয়ে ফেলবো। এই তো এই চামচের কাঁটা চামচের পিছন সাইডের এটা এভাবে করলেই সব ময়লাটা এসে পড়বে। এই যে এভাবে আমি প্রত্যেকটা লাইনের ময়লাগুলো উঠিয়ে ফেলবো। আর এই ময়লাগুলো কিন্তু আমি বেসিনে ফেলবো না, একদম ডিরেক্ট একটা টিস্যু পেপারে নিয়ে ফেলে দিব ডাস্টবিনে। কারণ এগুলো এত আঠালো, এগুলো যদি আমি বেসিনে ফেলি তাহলে কিন্তু আটকে যাবে পাইপটা। এই যে কতগুলো ময়লা। একটা বাটিতে আমি নিয়েছি পাউডার। তো সাবানটা এখন আমি এটা এই যে তারের ছোবাটা দিয়ে এখন ভালোভাবে ঘষে ঘষে উঠাবো, কারণ এগুলি কিন্তু আবার ফোমের ছোবা দিয়ে উঠবে না, তারের ছোবা ইউজ করতে হবে। আর এটা একবার ইউজ করলে আর ইউজ করা যাবে না, এটা ফেলে দিতে হবে, কারণ একদম আঠালো হয়ে যায়। একটু পানি দিয়ে দিই। আমি অনেকগুলো এই যে আঠা এগুলো উঠাইছি, এই যে অনেকগুলো ভিতরে, এটা ফেলে দেবো ডাস্টবিনে। আর এখন এটা এভাবে এভাবে করতে হবে, শক্তি দিয়ে করতে হয়। আর এটা করতে করতে আমার হাত ব্যথা হয়ে যাবে এখন।
কিচেন হুডটা ভালোভাবে একদম ক্লিন করে ফেলেছি। এই তো এখানে যে অবস্থা ছিল, একদম তেল কাজটা দিয়ে ভরে গিয়েছিল, তো এগুলি আমি হাত দিয়ে এত কষ্ট হয়েছে তুলতে, আমার চারটা ধুতে ধুতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এই দেখো আমার হাতেরও কি অবস্থা, বারোটা বেজে গিয়েছে। বললাম না এগুলো ধুতে কিন্তু অনেক কষ্ট আর অনেক একদম ধৈর্য নিয়ে পরিষ্কার করতে হয়, কারণ এগুলো প্রত্যেকটা জায়গায় জায়গায় একটু লেগে থাকে ভিতরে ভিতরে, তো এগুলো একদম ভালোভাবে ক্লিন করতে হয়। আর এখন ধোয়ার পর কতটা সুন্দর হয়েছে। আর এখন আরাফের বাবাকে বলবো সেটিং করে দিতে। এই যে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আরাফের বাবা, বাবু কোথায়? ডাক দাও বাবাকে, ডাকো, কাজ করতে হবে একটু। এই এদিকে আসো, এটা সেটিং করে দাও, এটা সুন্দরভাবে ধুয়ে দিয়েছি, নাও এটা সুন্দরভাবে লাগিয়ে দাও, সেট করো।
I wanna fly high.
এই যে আরাফের বাবা সুন্দরভাবে সেটিং করে দিচ্ছে। এটা তো চারটা আছে, তো দুটা দুটা করে সেটিং করতে হয়,
সেটা
হুম, না হলে কিন্তু লাগবে না।
করে দিই।
No.
সেটা।
নাও এটা এখন লাগিয়ে দাও।
নিয়ে আসো।
এই যে কিভাবে লাগাচ্ছে, যেভাবে খুলি সেভাবে আবার আটকে দিতে হয়। আরাফ দাও, এই যে আরাফও কাজ করতেছে, নাও এই নাও, ঠিক আছে আসো। হয়ে গিয়েছে কিচেন হুড একদম ক্লিন আর একদম লাগানো হয়ে গিয়েছে।